প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আজকে আমরা আসছি ঢাকা কাপ্তান বাজার বঙ্গ মার্কেটের পাশে আপনার ফায়ার সার্ভিস হেডকোয়ার্টারের বিপরীত পাশে নিমতলী হাঁস মুরগি এবং খরগোশের পাইকারি মার্কেট। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ দেখার মতো অনেকগুলা খরগোশ। তো আমাদের এই বাজারে খরগোশ, হাঁস মুরগি, হাঁস মুরগি বাচ্চা সবই পাওয়া যায়। কাকা এগুলো
সারা শহরে, সারা বাংলাদেশের ভিতরে সব জায়গায় সাপ্লাই দেয় আমি।
দর্শক মানে বুঝতে পারছেন, কাকা বলতেছে যে সারা বাংলাদেশে সব জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, যত বড় বড় দোকান হয় কাকা ডেলিভারি দিয়ে থাকে আর কি।
যত বড় বড় দোকান আছে সব।
তো বর্ষাকালে মালগুলো চলে যায়, প্রায় পাঁচশো এক হাজার মাল আসছে প্রতিদিন। কাকা এই খরগোশগুলোর বয়স কতদিন?
এটার বয়স হইলো এক এক মাস।
এক মাস বয়স না? ভ্যাকসিন করা আছে কোনো?
খরগোশে কোনো ভ্যাকসিন লাগে না।
ও খরগোশের কোনো ভ্যাকসিন হয় না। দর্শক বুঝতে পারছেন খরগোশের কোনো ভ্যাকসিন হয় না, বয়স হচ্ছে এক মাস। কত করে যাচ্ছে আজকে বাজার জোড়া?
খুচরা যেটা আছে হইলো চারশো টাকা, আর পাইকারি হইলো আপনার গিয়া সাড়ে তিনশো টাকা।
খুচরা জোড়া চারশো টাকা আর পাইকারি সাড়ে তিনশো টাকা জোড়া।
হ্যাঁ, আবার হচ্ছে বড়টা আছে, বড়টা হইলো পাঁচশো টাকা।
দর্শক বুঝতে পারছেন খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর খরগোশগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই যে নিচে আরো খরগোশ রয়েছে, এগুলো হচ্ছে একদম বড় খরগোশ না কাকা?
না ওইটা, হ্যাঁ ওইটা খুচরা হইলো বারোশো টাকা, পাইকারি হইলো এক হাজার টাকা। আরো বড় বড় আছে কিন্তু আজকে নাই, হ্যাঁ কালকে বিক্রি হয়েছে সব।
খুচরা বারোশো টাকা না? ও আর পাইকারি এক হাজার টাকা,
পাইকারি এক হাজার টাকা।
পাইকারি এক হাজার টাকা। দর্শক বুঝতেই পারছেন। তো আপনি যদি আমাদের এই জায়গায় আসেন খুব সুন্দর খরগোশ কালেকশন করতে পারবেন। এগুলো কি টার্কি?
টার্কি, এটা হাইব্রিড, হাইব্রিড টার্কি।
টার্কি গুলোর বয়স কতদিন? হাইব্রিড আর কি, মানে অনেক ওজন হয় যেটা।
এটা যেটা নাকি দশ বারো কেজি হয়,
ও একটা দশ বারো কেজি হয়। দর্শক বুঝতে পারছেন খুবই সুন্দর,
যেটা পুরুষ ওটা হবে দশ বারো কেজি, মেয়েটা হবে পাঁচ কেজি ছয় কেজি।
পাঁচ কেজি ছয় কেজি এরকম ওজন হবে মেয়েটা না?
মেয়ে, মেয়েটা।
তো আজকে ভাই দাম কিরকম যাচ্ছে এগুলা জোড়া?
হ্যাঁ, এটা হলো খুচরা, খুচরা হলো সাতশো টাকা, পাইকারি হলো সাড়ে ছশো টাকা।
খুচরা সাতশো টাকা, পাইকারি সাড়ে ছয়শো। আর নিচে এটা কি ফার্মি?
পাই এটা হলো ফর্মি, এটা মিশর অরিজিনাল মিশরি ফর্মি।
অরিজিনাল মিশরি ফার্মি না? মিশরি ফার্মিটা কত যাচ্ছেন?
এটা হলো চারশো টাকা জোড়া, ফুল ভ্যাকসিন করা, রানীক্ষেত গামবোরো দেওয়া।
চারশো টাকা জোড়া। ভ্যাকসিন করা আছে? ফুল ভ্যাকসিন করা আছে। দর্শক বুঝতে পারছেন আজকে আমাদের নিমতলী বাজারে কিরকম দাম চাচ্ছে।
এই কামড় দিব, কামড় দিব। এটা হলো ফর্মি, আর হলো টাইগার, টাইগার রয়্যাল বেঙ্গল টাইগার।
এটা হচ্ছে কি টাইগার না? দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আসলে দেখার মতো টাইগার।
কোনো কম নাই, কোনো কম।
কাকা টাইগার গুলো কিরকম যাচ্ছেন আজকে বাজার?
এটা হলো নব্বই টাকা পাইকারি, আর খুচরা হলো একশো টাকা পিস,
একশো টাকা পিস খুচরা, নব্বই টাকা না?
আর পাইকারি হলো নব্বই টাকা।
আর এগুলো কি? এগুলো তো মিশরি ফার্মি।
এটা মিশরি ফর্ম, একতলা খাঁটি পরিস্থিতি।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ অনেকগুলো মিশরি ফার্মের বাচ্চা।
কি হচ্ছে?
এগুলো হচ্ছে অরিজিনাল মিশরি ফার্মি।
এটা টাইগার, অরিজিনাল টাইগার কোয়ালিটি।
মিশরি ফার্মি গুলো কত করে দিচ্ছেন কাকা? মিশরি ফার্মি গুলো
এটা হলো উপরেরটা হলো তিনশো টাকা জোড়া, আর নিচেরটা নিচেরটা উপরেরটা হলো আড়াইশো টাকা জোড়া, নিচেরটা তিনশো টাকা জোড়া।
এই দর্শক বুঝতে পারছেন উপরে হচ্ছে আড়াইশো টাকা জোড়া, আর নিচেটা হচ্ছে একটু বড় সাইজ ওই জন্য তিনশো টাকা জোড়া।
একদম নিচেরটা এটা
ও একদম নিচেটা হচ্ছে তিনশো টাকা জোড়া। তো আপনার আলোচনা সাপেক্ষে যদি অন্যগুলো একসাথে মাল নেন তাহলে কম বেশি করে হালকা পাতলা কিন্তু কম বেশি করে নিতে পারবেন।
না, এটা পারফেক্ট দাম, এটা কম নাই, এটা একদম
ও একদম না? দর্শক বুঝতে পারছেন কাকা বলতেছে একদম। তো কাকা আপনার নাম্বারটা দেওয়া যাবে?
পাইকারি দোকান। হ্যাঁ, আমার নাম্বার হলো zero one seven one five four seven nine zero two eight two eight.
নাম্বারটা বলেন। Zero one seven one five four seven nine zero two eight. দর্শক আমরা এই কাকা নাম্বারটা দিলাম, ভান্ডারি ভাই না?
Bhandari ভাই, হ্যাঁ ভান্ডারি ভাই নামে সবাই পরিচিত।
ভান্ডারি ভাই নামে এই নিমতলী বাজারে সবাই চিনেন। যদি আপনারা এই বাজারে আসেন তাহলে আপনারা এই কাকার কাছ থেকে আলোচনা সাপেক্ষে মালগুলো কালেকশন করতে পারবেন।
হ্যাঁ, যে কোনো জিনিস চায় অসুবিধা নেই। এই এই একটা ছবি দিয়ে যাবে।
একটা ইয়া বাক্স দেন।
এই যে কাঠ, আঙ্কেলের কাঠ হচ্ছে এটা, বান্ডারি ভাই। তো আপনারা এই কাঠ দেখে আসতে পারবেন মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এই যে নাম্বার দেওয়া আছে। তো যে কোনো ধরনের হাঁস মুরগি পাখি এগুলো নিতে পারবেন, সেই কালেকশন করতে পারেন এই কাকার কাছ থেকে। প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি সাকিব ভাইয়ের কাছে। তো খুব সুন্দর কালেকশন করছে আজকে ভাই, দেখতে পাচ্ছেন কোয়েল আছে। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভাই খুব সুন্দর কালেকশন নিয়ে আসছেন আজকে না?
আজকে ভাই ভরপুর কালেকশন কোয়েল ভাই,
এগুলো এগুলো হচ্ছে কোয়েল না? কি ডিম পাড়া কোয়েল না ডিম পারবে?
এগুলো পঁয়ত্রিশ দিন বয়স,
ও পঁয়ত্রিশ দিন বয়স। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এগুলো জোড়া কিরকম যাচ্ছেন ভাই?
এগুলো ছেলে মেয়ে সত্তর টাকা জোড়া,
সত্তর টাকা জোড়া। ছেলে মেয়ে মিলাই নিলে, শুধু মেয়ে নিলে পঞ্চাশ টাকা পার পিস।
শুধু মেয়ে পঞ্চাশ টাকা পিস।
তো ভ্যাকসিন করা আছে ভাই এগুলা?
এগুলো ভ্যাকসিন করা আছে, বয়স আপনার পঁয়ত্রিশ দিন।
ভ্যাকসিন করা আছে। বয়স কতদিন হতে পারে? পঁয়ত্রিশ দিন বয়স না? তো এগুলো তো একই মাল না?
হ্যাঁ,
নিচের একই মাল। আর উপরে দেখতে পাচ্ছেন না ভাই টার্কি, এগুলো কি হাইব্রিড টার্কি নাকি?
হাইব্রিড
হাইব্রিড টার্কি দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ দেখার মতো। এগুলো জোড়া কিরকম যাচ্ছেন ভাই?
ছশো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। আর এগুলা কি মুরগি?
এদিকে আছে আপনার অরিজিনাল টাইগার, কাজে কাজে গ্রেডের বাচ্চা,
অরিজিনাল টাইগার না? দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর অরিজিনাল কাজী এ গ্রেডের বাচ্চা, অরিজিনাল টাইগার মুরগি। এগুলা এগুলো তো একই মুরগি।
একই সব।
ভ্যাকসিন করা আছে এগুলা?
এগুলো হ্যাঁ ভাই, দুটা ভ্যাকসিন করা আছে,
ভ্যাকসিন করা আছে। পার পিস কিরকম দিচ্ছেন ভাই আজকে বাজার দাম?
একশো টাকা পার পিস।
একশো টাকা পার পিস না? তো আর এই মালগুলো কার আপনার?
হ্যাঁ, এদিকে আছে আপনার আওয়ামী
এগুলো হচ্ছে ফার্মি না? অরিজিনাল মিশরি ফার্মি।
অরিজিনাল মিশর, বয়স দেড় দিন, দুটা ভ্যাকসিন করা আছে।
বয়স কতদিন ভাই? দুটা ভ্যাকসিন করা আছে। এগুলো একই মুরগি। তো পার পিস একশো টাকা না? যদি আমাদের কোনো দশ নিতে চান নাম্বারটা দেওয়া যাবে ভাই?
Zero one nine one five six one nine six seven one.
Zero one nine one five six one nine six seven one. দর্শক আমরা বড় ভাই নাম্বারটা দিলাম, যদি আপনার এই বাজারে আসেন বা সাথে যোগাযোগ করে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে মালগুলো ডেলিভারি দেওয়াতে সম্ভব হয় না, তো আপনার চাইলে এই মালগুলো কালেকশন করতে পারবেন। প্রিয় দর্শক, আমরা যে এতক্ষণ সাকিব ভাইয়ের কাছে মালগুলো দেখলাম, মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন নিয়ে এসেছিল ভাই, কোয়েল, টাইগার মুরগি, ফার্মি মুরগি। তো ভাইয়ের কাছে খুব সুন্দর চীনা হাঁসের বাচ্চার কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আজকে বাজার দাম দেওয়া হয়েছে তিনশো টাকা জোড়া, মানে দেড়শো টাকা পার পিস। যদি আপনারা অনেকগুলো একসাথে নেন তাহলে কম বেশি করে আলোচনার সাপেক্ষে নিতে পারবেন। আর এই ভাই হচ্ছে সারা বাংলাদেশে এই মালগুলো ডেলিভারি করে থাকে। বাচ্চাগুলো একটা ভ্যাকসিন করা আছে। প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি ফারুক ভাইয়ের কাছে। তো ভাই খুব সুন্দর কালেকশন নিয়ে আসছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন নতুন খাঁচা, নতুন মুরগি। এই যে এগুলো হচ্ছে কাদাকনাথ। ভাই কাদাকনাথ গুলো বয়স কতদিন ভাই?
এর বয়স হচ্ছে পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন। অরিজিনাল তো না? অরিজিনাল কাদাকনাথ।
অরিজিনাল।
তো কত করে যাচ্ছেন আজকে বাজার পার পিস?
এটা সাড়ে চারশো টাকা জোড়া, দুশো পঁচিশ টাকা পিস।
দুইশো পঁচিশ টাকা পিস না? সাড়ে চারশো টাকা জোড়া।
জি জি,
ভ্যাকসিন করা আছে ভাই?
ভ্যাকসিন করা।
ভ্যাকসিন কমপ্লিট। দর্শক বুঝতে পারছেন এই যে উপরেও মাল আছে মাশাআল্লাহ, নিচেও মাল, আর এই যে এগুলোর ভিতরে মাল আছে, অনেক কালেকশন ভাইয়ের কাছে। তো খুব সুন্দর সুন্দর মালগুলো। আর এগুলো কি ভাই?
এগুলো তিতি,
তিতির। তিতির কত করে চাচ্ছেন ভাই আজকে বাজার?
এর তিতি যাচ্ছে হলো চারশো পঞ্চাশ টাকা
চারশো পঞ্চাশ টাকা জোড়া।
জোড়া। জোড়া
জোড়া। এগুলো তো ভ্যাকসিন করা ভাই না?
চারশো পঞ্চাশ টাকা জোড়া। আর এগুলো হচ্ছে তিতির সেম বয়স।
এটা সেম বয়স, সেম বয়স।
আর ভাইয়ের কাছে খুব সুন্দর আরো কালেকশন আছে। এগুলো কি মুরগি ভাই? পাকিস্তানি?
এটা মিশরি লাল ফার্মি,
ও মিশরি লাল ফার্মি। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ, মিশরি লাল ফার্মি মাত্র তিন পিস আছে। অনেকগুলো ছিল ভাই, বিক্রি হয়ে গেছে।
অনেকগুলো ছিল, বিক্রি হয়ে গেছে।
আজকে বাজারে এগুলো দাম কিরকম যাচ্ছেন?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা পার পিস। আর এগুলো হচ্ছে তিতির না?
তিতির সেম সেম।
এগুলো গুলো তো একই দাম, সেম দাম। আর আমরা এগুলো দেখতে পাচ্ছি না মাশাআল্লাহ, এগুলো কি ভাই? আমেরিকান ব্রাহ্মা, আমেরিকান ব্রাহ্মা খুবই সুন্দর।
এটা ব্রাহ্মা, ব্রাহ্মা। এটা কলম্বিয়ান, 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 কলম্বিয়ান।
ও কলম্বিয়ানটা কত করে যাচ্ছেন ভাই আজকে বাজার পার পিস?
এটা ছয়শো টাকা পিস, বারোশো টাকা জোড়া।
ছয়শো টাকা পিস, বারোশো টাকা জোড়া। তো আপনার চাইলে কালেকশন করতে পারবেন আমাদের ফারুক ভাইয়ের কাছ থেকে সুন্দর মালগুলা। আর এই যে দেখতে পাচ্ছেন আপনাদের পছন্দের মুরগি সিল্কি মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো। ভাই সিল্কি গুলার বয়স কতদিন?
সিল্কিগুলো বয়স দুই মাস,
দুই মাস বয়স না? ভ্যাকসিন করা আছে?
ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করা। জোড়া কিরকম যাচ্ছেন ভাই আজকে বাজার?
জোড়া পাঁচশো টাকা, পাঁচশো টাকা পিস, এক হাজার টাকা জোড়া,
পাঁচশো টাকা পিস, এক হাজার টাকা জোড়া। একই তো মাল না?
একই না।
আর নিচে এগুলো কি সুলতান?
নিচেরটা হচ্ছে সুলতান,
সুলতান গুলা কিরকম করে যাচ্ছেন ভাই আজকে বাজার?
সুলতান চারশো টাকা পিস, আটশো টাকা জোড়া।
চারশো টাকা পিস, আটশো টাকা জোড়া। ঠিক আছে। আর এগুলা কি ভাই? টার্কি?
তার কি
টার্কি গুলা কিরকম দিচ্ছেন ভাই?
তার কি সাড়ে পাঁচশো টাকা জোড়া,
সাড়ে পাঁচশো টাকা জোড়া। একই তো মাল না? সবগুলো মাল একই।
একই মাল।
ভাই আপনার নাম্বারটা দেন যদি আমাদের কোনো দর্শক নিতে চায়।
Zero one six seven six zero four zero two six seven.
Zero one six seven six zero four zero two six seven. দর্শক আমরা এই ফারুক ভাইয়ের নাম্বারটা দিলাম, যদি আপনি বাজারে আসেন অথবা বাসাতে যোগাযোগ করেন, বাসা বাড়িতে বসে মালগুলো কালেকশন করতে পারবেন। বা কেউ যদি খামার করার জন্য নিতে চান তাও নিতে পারবেন, বা বাসা বাড়িতে পালন করার জন্য নিতে চান তাও নিতে পারবেন।
দামাদামি করে লাভ নেই আমাদের।
ভাই সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব না?
ডেলিভারি দেওয়া সম্ভব, কিন্তু অল্প সংখ্যক মাল সম্ভব না।
ও অল্প সংখ্যক মাল না, কমসে কম বিশ পিস পঁচিশ পিস।
বিশ পিস পঁচিশ পিস নিতে হবে, ঠিক আছে।
জি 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 বুঝতে পারছি ভাই,
আর মূলত বিশেষ হলো নিজেরা ক্যারিং এ নিজেরা সরাসরি আসলে বেটার, লাইভ জিনিস যেহেতু।
এটা এটাই সবচেয়ে ভালো হয়। প্রিয় দর্শক আমরা এখন অবস্থান করছি শান্ত ভাইয়ের কাছে। তো ভাই খুব সুন্দর কালেকশন নিয়ে আসছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ ভাই,
এই যে আপনার টাইগার মুরগি আছে, আপনার হাঁসের বাচ্চা আছে, তো খুব সুন্দর সুন্দর কালেকশন আছে আজকে ভাইয়ের কাছে।
আশি টাকা পিস ভাই।
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছে, ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভাই এগুলা কি মুরগির বাচ্চা ভাই? টাইগার।
টাইগার টাইগার এটা ছাব্বিশ দিন
টাইগার গুলা বয়স কতদিন ভাই? ছাব্বিশ দিন বয়স না? তো ভ্যাকসিন করা আছে ভাই?
ভ্যাকসিন করা দুইটা।
দুইটা ভ্যাকসিন করা। পার পিস কিরকম দিচ্ছেন?
রানী গাছ গামবোরো একশো একশো টাকা পিস।
একশো টাকা পিস। এটা তো একই দাম না?
না, এটা হচ্ছে আশি টাকা পিস।
এটা আশি মানে একটু ছোট সাইজ, সেজন্য আশি টাকা। এটা কি আরো কম?
এটা আশি টাকাই।
এটা আশি টাকা না?
এটা বিশ দিনের বাচ্চা,
তো বিশ দিনের বাচ্চা। আর এগুলো কি হাঁস ভাই?
কাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল। খাকি ক্যাম্বেল বয়স কতদিন ভাই?
এটা একদিনের বাচ্চা, জিরো বাচ্চা,
একদিনের বাচ্চা না? জিরো বাচ্চা। তো এগুলো পার পিস কিরকম দিচ্ছেন?
পঁয়ত্রিশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা পিস, একই বাচ্চা। কোয়েল কোয়েল গোলার বয়স কতদিন ভাই?
জাপানি এক এক মাসের এক মাসের পাখি। এটা পনেরো দিন, এটা পনেরো দিন পরে ডিম দেবে।
এক মাসের পাখি না?
এটা সত্তর টাকা, সত্তর টাকা জোড়া,
ও আর পনেরো দিন পরে ডিম পারবে। সত্তর টাকা জোড়া। আর শুধু যে মহিলা নিতে চায় ষাট টাকা পিস না?
ষাট টাকা পিস পাবো। হ্যাঁ, এটা হচ্ছে বেজিং হাঁস, অল্প কটা আছে।
একই পাখি। তো এগুলা কি ভাই? বেজিং হাঁস। বেজিং হাঁসে কত করে যাচ্ছেন ভাই?
এটা
বেজিং হাঁস একশো পঁচাত্তর টাকা পার পিস।
একশো পঁচাত্তর টাকা পিস।
যদি আপনি আমাদের কোন দশ নিতে চান অনেক দিতে পারবেন তো না?
যে যত দিব তত দেওয়া যাবে।
আচ্ছা, তত দিতে পারবেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছিলাম আগে বলে লোডিং করা হাঁসগুলো মাশাআল্লাহ দেখার মতো খুবই সুন্দর, অনেক বড় বড় সাইজ।
এটা হচ্ছে গাড়ি কেমন বোর্ডিং করা,
এই সাইজগুলো কেমন যাচ্ছে?
এটা হচ্ছে আপনার আশি টাকা পিস।
আশি টাকা পার পিস।
এখন
দর্শক, একটু আগে আমাদের হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছিলাম, এটার দাম চাচ্ছে আজকে সাতশো টাকা পার পিস, মানে সাতশো টাকা মানে আশি টাকা পিস। তো আপনার আলোচনা সাপেক্ষে এটা কম বেশি করে নিতে পারবেন।
আমার তো কিনা কিনা দামে মাল দিয়েছি, মনে করেন গাড়ি ভাড়া টাড়ি ভাড়া দিয়ে আনছি আমরা দিয়ে দিচ্ছি।
খুবই সুন্দর ভাই, মানে বেচা কেনার ভিতরে ব্যস্ত আছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর হাঁসের বাচ্চাগুলো।
আরে না, এটা দেওয়া যাবে না, আর দেওয়া যাবে না, কি কিনা দামে মাল দিতে আর কিছু বুঝে।
আর এই যে দেখতে পাচ্ছেন এখানে এই মুরগি মুরগির বাচ্চাগুলা, তো এই মুরগির বাচ্চাগুলোর দাম চাওয়া হচ্ছে পনেরো টাকা পার পিস।
আরে না, এটা দেওয়া যাবে না, না কিনা দামে মাল দিয়েছি আমি, এক টাকা লাভ করি নাই, আরাম হইব।
আপনি আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবেন।
তারপরে যদি বিশ্বাস না করেন করা কিছু গাড়ি ভাড়া গাড়ি ভাড়া আইনে দিয়েছি আপনি কিনা দামে ধরো।
দর্শক, আমরা আজকে ভিডিওটি এই জায়গায় শেষ করতেছি। তো যারা এখানে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
এটা আবার আবার।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।